হ্যালো প্রিয় স্বদেশ, প্রিয় বাংলাদেশ, পুরো বাংলাদেশের নিরাপত্তা কামনা করে একটা ভিডিও করছি। সেই ভিডিওতে শুধু বার্তাটা দিচ্ছি এটাই যে আপনারা আসলে আমি দেখতে পাচ্ছি যে অবস্থা, আমরা ব্যবসা এখানে কোনো মুখ্য বিষয় হতেই পারে না, কোনোভাবেই না। এখন আসলে মেইন কথা হচ্ছে যে আপনারা একটু আমার হাউসটা একটু দেখে রাখেন, হয়তো বা আমাদের যেহেতু আবার ফেসবুকে কোনো যোগাযোগ করতে পারছি না, তো আমি পুরো হাউসটা একবার দেখাই দিচ্ছি আমাদের প্রোডাক্টসগুলো। আপনারা এগুলো ঘরে বসে যারা আছেন তারা দেখবেন সুযোগ পেলে, এবং অনলাইনে থাকলে ইউটিউবে দেখবেন, ইউটিউবে দিচ্ছি আমি। অনেক ধরনের প্রোডাক্টস আছে। আর মেন কথা হচ্ছে যে যেহেতু আমাদের প্রয়োজন থেকে কেনাকাটা আমরা করি, এবং সেই প্রয়োজন থেকে কেনাকাটা করার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে আলটিমেটলি অনলাইনমুখী হইতে হবে। কারণ যেহেতু যে অবস্থা তাতে সেই বিবেচনায় বলা যায় যে কেউ এসে নেন বা কেউ আসবেন, কেউ কিনবেন, এইটার সুযোগ না, ফেসবুক তো নাই, কেমন বলাও যায় না কি হচ্ছে, সব কিছু এভরিথিং is uncertain নাও। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এই প্রোডাক্ট যা ছিল কষ্ট করে কিনেছিলাম, আমরা পেটের দায়ে ব্যবসা করি, যাদের মৌলিক নিডস আসলে এখান থেকে আসে তাদের তো কপাল পোড়া, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আপনাদেরও আমরা সাথে নিয়ে আমরা বাঁচতে চাই। এই দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের প্রোডাক্টস আছে এখানে। ভিডিওটা শর্টকাট আমি করে রাখছি, এটা 043 আছে, দিয়ে রাখলাম, যদি কারো প্রয়োজন পড়ে আর কি, তাহলে আপনারা অনলাইনে ডেলিভারিটা মানে আপনারা জানেন যে করোনার সময় কিন্তু এমন হয়নি, কেমন করোনার সময় কিন্তু আমরা ডেলিভারি করেছি। এই যে প্রচুর ক্যাটের বুট আছে, ক্যাজুয়াল দেখতে পাচ্ছেন যে কত রকমের ক্যাজুয়াল এখানে আছে। আপনারা যদি অন্ততপক্ষে ইমোতে যোগাযোগ করতে পারেন, 01828631122, 01828631122, ঠিক আছে, 01828631122, এটা একটু ঠিক করো। ওইটা যদি আপনারা যোগাযোগ করেন আর কি, তাহলে আমি কিছু ছবি দিতে পারবো, কিংবা আমি আপনাদেরকে জানাবো যে আসলে এটা আছে কিনা, বা কুরিয়ারে করে দিব, ঠিক আছে। 43 আছে আর 44 আছে। এটা আপনার একটা ভালো মানের বুট যদি লাগে, আপনারা যদি নিতে চান, ওই যে প্রয়োজনের কথা বললাম, যদি প্রয়োজনটা থাকে তাহলে তো চাল ডাল কিনি আমরা, তাই না? এমন প্রত্যেকটা পণ্যই তো আমরা কম বেশি কিনি সেটা প্রয়োজনে। তো প্রয়োজন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01828631122, 01828631122, 01828631122 আপনারা যোগাযোগ করলে দেখা যাবে যে নানান রকম সেমি বুট, ক্যাজুয়াল বুট বা ক্যাজুয়াল শুজ বা হাই বুট, অ্যাঙ্কেল বুট, এগুলো বিভিন্ন রকমের প্রোডাক্ট। এমন প্রোডাক্ট উঠাইছিলাম ভাই, স্বপ্ন নিয়ে তো মানুষ বাঁচে, খুব স্বপ্ন নিয়ে উঠাইছিলাম, কিন্তু আসলে কিছু করার নেই, ঠিক আছে, কিছু করার নেই আসলে, nothing to do right now, only we can wait. আমরা একটা সুন্দর বাংলাদেশ, শান্তিপূর্ণ একটা সুন্দর সময়ের জন্য অপেক্ষা করতে পারি। সো সবার জন্য, প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, শুভকামনা করি যাতে সবাই নিরাপদ থাকুক, ভালো থাকুক। আমাদের এই লাল সবুজের বাংলাদেশটি যেন সুন্দরভাবে আমরা যেন স্বাভাবিক অবস্থায় আবার যেন নতুন করে আমরা যেন হাসি মুখে বাঁচতে পারি, সেটা হচ্ছে বড় কথা। আর আমি প্রোডাক্টের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা নতুন আসছিল ভাই, এটা থাকতো না, বিক্রি যেত দিনের, কেমন, কিন্তু আবারও আমি ধসের মুখে আমরা পড়েছি, আসলে আমরা বিপদের মুখে পড়েছি আর কি, সোজা কথা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টস আছে, এই দেখেন এগুলো সব। তো আপনারা একটু ভিডিওটা দেখে আপনাদের যদি লাগে তাহলে আপনারা ওই যে বললাম অনলাইনে নির্ভর হতে হবে হয়তো বা অনেক কিছুর জন্য। তো অনলাইনে আপনারা যদি আমাদের যোগাযোগ করেন, আমরা কিন্তু কুরিয়ার করে প্যাকেট করে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। হোম ডেলিভারিটা আছে, এখন কোনো বন্ধ টন্ধ হয়নি।
কুরিয়ার কোম্পানি এখনও বন্ধ বলেনি, ঠিক আছে? সো এইটাই, যোগাযোগে থাকেন, ভালো থাকেন, সেফ জায়গায় থাকেন, সেফভাবে থাকেন, বা যেভাবে যেখানে আছেন আর কি, আপনাদের নিরাপত্তা কামনা করি। ফর্মাল শুজের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্মাল শুজ আর অনেক রকম, কালো চাইলে কালো, এইরকম চাইলে এই কালার, কিংবা এইসব আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইতে পারেন। পাঠালে দেখা যাবে যে আমরা আপনাদেরকে এইগুলা ছবি টবি সাইজটা সেন্সর করে আমরা অনলাইনটাকে এখন বেছে নিতে হবে। তারপরও আবার অনলাইনটাতে ফেসবুক বন্ধ, হয়তো এই মধ্যে কানেক্ট হবেন। Promise Bazar এ প্রচুর প্রোডাক্ট আসছিল, প্রচুর প্রোডাক্ট আসছিল, যেগুলো আমরা যে কী করবো আমাদের মাথা এখন ঠিক নেই। তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আপনাদের যদি কোনো কিছু লাগে, লোফার বা শুজ বা হাফ শুজ বা যে কোনো কিছু লাগে, তাহলে আপনারা একটু যোগাযোগ করবেন 01828631122, 01828631122, কেমন? এই যে লোফারগুলো, অনেক সুন্দর সুন্দর লোফার আছে, এসব লোফার নিয়ে আপনারা পড়তে পারেন, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা জলজল করছে প্রোডাক্টসগুলো। এই যে ডক্টর সোলের পাশে এই প্রান্তে আছে। তো সব মিলে অনেক লেদার গুডস আছে যেগুলো আপনাদের জন্য এনেছি, আপনারা দেখবেন, স্যান্ডেল থেকে শুরু করে সব কিছু এখানে আছে। ভালো থাকুন, আবারও আপনাদের নিরাপত্তা কামনা করছি। হয়তো ভিডিও পরে দিতে পারি কিনা পারি জানি না, আপনারা কিন্তু কানেক্টেড থাকতে পারেন। ঠিক আছে, ভালো থাকুন, শুভকামনা বাংলাদেশ, বাই বাই।